আমার অলরেডি একটা পাকিস্তানি ছবির অফার এসেছে। বড় পর্দায় তো কাজ করছি, কেন বাংলাদেশ হিরো তো অনেক ভালো, শুধু কলকাতা নিয়ে কাজ করতে হবে কেন? আমি সোহমের সাথে কাজ করেছি, সূর্যের সাথে কাজ করেছি, আমি হিরোনের সাথে আমার কাজ করেছি। বাংলাদেশের হিরোরা তো কলকাতার হিরোর থেকে সুন্দর। আরেকটা ব্যাপার, আমার অলরেডি একটা পাকিস্তানি ছবির অফার এসেছে, ডিরেক্টরের নামও বলবো, বললাম না আমার 4টা কাজ আছে অলরেডি। এটা তো ওয়েব ফিল্ম শেষ হলো, আরো 3টা কাজ, এটা আমি 12 তারিখে আসার পরে এটার একটা সারপ্রাইজ থাকবে। তো আমি চাচ্ছি সব দেশের ছবি করবো, ইন্টারন্যাশনাল ভাবে যত ছবি করা যায় আমি করবো। জানি না কেন পাকিস্তানি ছবির অফার আসছে, তো আমার তো ইচ্ছা আছে যে সব দেশে করা, স্পেশালি যেহেতু ইউএসএ চলে যাবো, গ্রিন কার্ড করা হচ্ছে, হয়ে মানে বেশি দিন লাগবে না, তো হলিউডেও কাজ করার আমার ইচ্ছা আছে। কোনো শুটিং নিয়েই বিজি, শুটিংয়ে একটা সিকোয়েন্সই আছে আমার, তো এটার মাঝখানেই আপনাদের সাথে কথা বলা। খুবই ভালো হচ্ছে ওই ফিল্মটা, একটা সিরিজ হবে বেসিক্যালি, আগে সাইকো নামে হচ্ছে এটা, তো সাইকো 1 এটা, তো সাইকো 2ও আসবে। সো এখানে আমার স্টোরিটা জাস্ট একটু বলবো, বেশি বলা যাবে না, নাহলে তো মানুষ দেখবে না। মানে হচ্ছে আমি সবাইকে কিল করি এটাই, বাট ফার্স্টে বোঝা যাবে না, একটু মিস্ট্রি থাকবে। না, আমার এই ছবিতে কোনো হিরো নেই, আমার ওই ফিল্মে আমি হিরো, আমি হিরোইন, because এখানে 7 জনের সাথে আমার অ্যাফেয়ার থাকে, 7%। সো 7 জনকে নিয়ে একটা স্টোরি, শুধু 7 জন না, আবার এখানে মা থাকে, মেয়ে থাকে, অ্যান্ড অনেকে, মানে অনেক বিগ। আপনারা তো আজকে আসছেন, একটা ছোট পার্ট দেখেছেন সকালে, সো এটার অনেক কিছু হয়ে গেছে আগে। এটা ওই ফিল্মের মেসেজ আমি বলা যাবে না, এটা যখন আসবে ট্রেলার বা টিজার, এটা এমনি দেখবে। ব্যস্ততা প্রচুর, আমি আসলে এই যে এসেই অনেক ইন্টারভিউ অ্যান্ড শুটিং নিয়ে বিজি, তারপরে অনেকদিন পরে আবার কাজ শুরু করা হয়েছে, দেশের অবস্থা একটু সবার কাজ স্লো থাকার কারণে, তো এসেই অনেকগুলো কাজ শুরু করেছি। কাজ শুরু করার পরে আবার কিছু ইন্টারভিউ ছিল, কিছু টিভিসি ছিল, আর এইটার শিডিউল দেওয়া ছিল। 7 দিন শুটিং করা হয়েছে, আরও 4 দিন বাকি আছে আমার এটার, বাট ওনাদের টোটাল শুটিং হচ্ছে 22 দিনের। এভাবেই আজকে আমি আমার আজকে আমার লাস্ট শুট এটার, মানে লাস্ট মানে হচ্ছে এই শিডিউলের আমার লাস্ট। আবার আমি 12 তারিখে দেশে ব্যাক করব, তখন আবার শিডিউল নেওয়া হবে 4 দিন। বড় পর্দায় তো কাজ করছি, বড় পর্দায় আমার কুরবানিতে একটা ছবি আছে, এটা ইম্পর্টেন্ট, এবং সেটার অ্যানাউন্সমেন্ট আসবে 15 তারিখে। আমরা একটা প্রেস মিট করবো এবং বড় ডিরেক্টর অ্যান্ড ওটা একটা খুব একটা অন্যভাবে করা হচ্ছে, ওটা এখন বলা যাবে না, এটা একটা সারপ্রাইজ। না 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 না, বাংলাদেশেরই থাকবে, কারণ কলকাতার আর্টিস্ট না এখন কাজ করা একটু ডিফিকাল্ট, পারমিশন পাওয়া যাচ্ছে না, পারমিশন নিয়ে ঝামেলা হচ্ছে, সবকিছু একটু ঝামেলা হচ্ছে, এই জন্য এখন বাংলাদেশি হিরো, কেন বাংলাদেশি হিরো তো অনেক ভালো, শুধু কলকাতা নিয়ে কাজ করতে হবে কেন? আমি নিজেই করেছি কলকাতার, আমি হিরোর সাথে, আমি সোহমের সাথে কাজ করেছি, সূর্যের সাথে কাজ করেছি, আমি হিরোনের সাথে আমার কাজ করেছি, সো আমি নিজেই অনেকের সাথে কাজ করেছি। তা শুধু যে কলকাতার হিরো নিয়ে কাজ করতে হবে এটা তো ম্যাটার না, সব হিরোই কাজ করবে। বাংলাদেশের হিরোরা তো কলকাতার হিরোর থেকে সুন্দর আমার মনে হয়। আমি ব্যক্তিগত লাইফ নিয়ে কখনো আলোচনায় থাকছি কিনা আমি জানি না, সবাই স্টোরি করে যে থাকি, তো ভালো, যে যেভাবে আলোচনায় থাকতে পারে, it's okay. আমি অল্প সময় ইন্ডাস্ট্রিতে আসিনি, অলরেডি 10 ইয়ার্স। বিয়ে নিয়ে আসলে এখন কিছু বলা যাবে না, বিয়েতে কেমন পাত্র চাই সেটাও বলা যাবে না, যাকে ভালো লাগবে তাকেই বিয়ে করবো।